দেখো, আগের দিন আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট tense নিয়ে আলোচনা করেছিলাম। I hope present indefinite tense নিয়ে কারো কোনো অসুবিধা নেই। প্লিজ ক্যামেরায় কেউ দেখবে না, আমাদেরকে এদিকে তাকাতে হবে, রাইট? আচ্ছা, তো আমরা আজকে present continuous tense নিয়ে কিছু কথা বলবো। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সমস্ত কিছু আমরা আলোচনা করব। I hope যেমন করে প্রেজেন্ট ইনডিফিনাইট tense বুঝেছিলে, আজকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা ঠিক সেইভাবেই বুঝবে, কেমন? দেখো, বোর্ডের মধ্যে আমি কিছু সেন্টেন্স দিয়েছি। দেখো, আমি যাচ্ছি, মেয়েগুলি কাঁদছে, মেয়েটি নাচছে। এই যে বাংলা বাক্যগুলো আমি দিয়েছি, দেখো প্রত্যেকটি বাংলা বাক্য শেষে ছি, ছে, এটসেট্রা এইগুলো উপসর্গগুলো যোগ হয়ে আছে, হ্যাঁ কি না? আচ্ছা, তাহলে যে সমস্ত বাংলা বাক্যের শেষে ছে, ছি এই ধরনেরগুলো থাকবে এবং যে কাজটি বর্তমান সময়ে চলছে, যেমন মেয়েটি নাচছে, তার মানে কি মেয়েটি বর্তমান সময়ে কোনো একটা কাজ করছে, একটা বোঝা যাচ্ছে যে বক্তা বলতে চাইছে মেয়েটি নাচছে, মানে কি বর্তমান সময়ে যে কাজটা সংগঠিত হচ্ছে সেটা বলা হয় present continuous tense, যার বাংলা অর্থ ঘটমান বর্তমান কাল, রাইট? আচ্ছা, এই যে আমি যাচ্ছি, মেয়েগুলি কাঁদছে, মেয়েটি নাচছে, এই সমস্ত বাক্যগুলিকে কি বাক্য বলা হয়? বিবৃতিমূলক বাক্য, যাকে ইংরেজিতে বলা হয় অ্যাসার্টিভ সেন্টেন্স। কি বলে? Assertive sentence. আজকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠনটা কেমন হয় সেটা একবার দেখে নাও। প্রথমে সাবজেক্ট, তারপরে am, is, are plus V1 plus ING plus object, done. তাহলে এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠন, মানে হ্যাঁ বাচকের, হ্যাঁ বাচক। অ্যাসার্টিভ সেন্টেন্স কয় প্রকার বলেছিলাম মা? দুই প্রকার, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ, একটা নেগেটিভ। এটা অ্যাফার্মেটিভের গঠন, subject plus am is are plus V1 plus ING plus object, এটা হলো অ্যাফার্মেটিভের গঠন। আন্ডারস্ট্যান্ড? সবাই বুঝতে পারছো কি বললাম? আচ্ছা দেখো, আমি যাচ্ছি, এই যে বাক্যটা দেখতে পাচ্ছ, এবার বলো আমি পুট করবো এগুলো, দেখো। আচ্ছা, আমি যাচ্ছি, এটা সাবজেক্টকে আমি, আমি ইংরেজি কি? আই। তাহলে আই এর পরে এম is আর এর মধ্যে সবসময় কোনটা হয়? এমটা হয়। তাহলে I am, main verb কি আছে মা? যাওয়া, গো, তার সঙ্গে কি হবে? আইএনজি। অবজেক্ট কি আছে এখানে? নেই। হ্যালো, এদিকে মন দিতে হবে এখন, প্লিজ কেউ কপি করবে না, আগে দেখো, কপি করার দিন আছে, আমি বলবো তো যখন করবে। I am going. আচ্ছা, মেয়েগুলি কাঁদছে, সাবজেক্টকে মেয়েগুলি, তাহলে মেয়েগুলির ইংরেজি কি হবে? The girls, the girls, মেয়েগুলি, the girls.
আচ্ছা, এইটা সাবজেক্ট যদি হয়, এই সাবজেক্টটা প্লুরাল না সিঙ্গুলার? প্লুরাল। প্লুরাল হলে সবসময় কি হয়? আর হয়, আর সিঙ্গুলার হলে ইজ হবে, আর আয়ের পর এম হয়। তাহলে এটা কি হবে? The girls আর, আচ্ছা মেন ভার্ব কি মা? কাঁদা। কাঁদা ইংরেজি কি? ক্রাই। তার সঙ্গে কি হবে? ক্রাইং। অবজেক্ট আছে? নেই। তাহলে the girls are crying, মেয়েগুলি কাঁদছে। কঠিন? এগুলো সবই অ্যাসার্টিভ সেন্টেন্স। আমি বলেছিলাম তো অ্যাসার্টিভ সেন্টেন্স সাবজেক্ট দিয়ে শুরু, ফুল স্টপ দিয়ে শেষ, বলেছিলাম তো। দেখো মিলছে কি মিলছে না। অ্যাসার্টিভ সেন্টেন্সের অ্যাফার্মেটিভের এটা গঠন, আমি নেগেটিভ পড়ে দেখাচ্ছি। আচ্ছা, তারপর মেয়েটি নাচছে, এটা একই রকম করে দাও। মেয়েটি ইংরেজি কি? The girl. কটা মেয়ে? একটা, হবে কি? ইজ. তারপরে মেন ভার্ব কি আছে? ড্যান্স, DNCE, dance. তারপর কি হবে? ING। The girl is dancing, মেয়েটি নাচছে। ঠিক আছে। এবার দেখো এই যে বাক্যগুলো আমি শিখলাম, এই বাক্যগুলো সবই কি বাক্য? হ্যাঁ বাচক, হ্যাঁ বাচক বাক্য, মানে অ্যাসার্টিভ সেন্টেন্সের অ্যাফার্মেটিভের ভাগটা। এবার এটা যদি না বাচক করি তাহলে আমরা কি করবো শুধু দেখে নাও। আমি যাচ্ছি, এ না বাচক কি হবে?
আমি যাচ্ছি না।
আমি যাচ্ছি না। মেয়েগুলি কাঁদছে, মেয়েটি নাচছে। আচ্ছা, তাহলে শুধুমাত্র একটাই চেঞ্জেস হবে, শুধুমাত্র সাবজেক্টের পরে অ্যাম is আর এখানে হবে, তারপরে এখানে প্লাস দিয়ে একটা নট লাগাতে হয়, এই নটটা শুধু এখানে বসাতে হবে, বাকি যা আছে সবই থাকবে। আচ্ছা এইদিকে তাকাও তো একটু প্লিজ, এইদিকে দেখো। তাহলে আমি যাচ্ছি না, তাহলে কি হবে? I am,
I am not going.
মানে সাবজেক্টের পরে অ্যাম is আর, তারপরে নট, তারপরে ভি ওয়ান। এটা মনে রাখবে কিন্তু সবাই, ভালো করে খেয়াল করে দেখবে। তাহলে I am, মেয়েগুলি কাঁদছে, the girl, sorry মেয়েগুলি কাঁদছে না,
Not going. The girls are not crying.
মেয়েটি নাচছে না,
The girls are not dancing.
the girl is not dancing. তাহলে আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্স দেখলাম, মানে অ্যাসার্টিভ সেন্টেন্সের দুটো ভাগ দেখলাম, একটা অ্যাফার্মেটিভ হ্যাঁ বাচক, একটা নেগেটিভ না বাচক। না বাচকটা পার্থক্যটা কি? সাবজেক্টের পরে অ্যাম is আর, তারপরে নট লাগাতে হবে নেগেটিভ। আর যদি অ্যাফার্মেটিভ করতে যাও হ্যাঁ বাচক, নটের দরকার নেই। এটাই পার্থক্য। কি বললাম বুঝতে পারছো? আমি এখানে আলাদা করে লিখে দিচ্ছি না বাচকের জন্য। না বাচক দেখো কি হবে? Subject plus am is are plus not plus V1 plus ING plus object. কঠিন? বুঝতে পারছো সবাই কি বললাম? আচ্ছা দয়া করে একটু কপি করে নাও। তাহলে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অ্যাফার্মেটিভ দেখলাম, নেগেটিভ দেখলাম।
এরপরে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ইন্ট্রোগেটিভ সেন্টেন্স মানে প্রশ্নবোধক বাক্য আমরা করব। দেখো এক্ষেত্রে যেটা প্রয়োজন হবে am is are plus subject plus V1 plus ING plus object লাগবে। কি বললাম বুঝতে পারছো? দেখো আমি দুটো এক্সাম্পল অলরেডি দিয়েছি। আমি কি যাচ্ছি, এটা প্রশ্নবোধক বাক্য তো, তাহলে এখানে অ্যাম is আর, আচ্ছা এখানে সাবজেক্টকে আই, আয়ের আগে সবসময় অ্যাম is আর এর মধ্যে কোনটা হবে? অ্যাম। সাবজেক্টটা আই হলো, সেন্টেন্সটা শুরু হচ্ছে বলে অ্যামটা বড় হাতের হলো, এটা এম I, am is আর এর মধ্যে একটা বসিয়ে দিলাম অ্যাম, সাবজেক্ট I, verb কি আছে বাবা? গো, তার সঙ্গে আইএনজি, তারপর অবজেক্ট কিছু নেই, দিয়ে জিজ্ঞাসা চিহ্ন, অ্যাম I going, মিলছে কি মিলছে না? এইদিকে তাকাও, মিলছে তো? আমরা কি খাচ্ছি, এই যে একটা বাক্য প্রশ্ন করছে আমরা কি খাচ্ছি। আচ্ছা এই বাক্যে সাবজেক্টকে we, we মানে আমরা, আমরাটা সিঙ্গুলার না প্লুরাল? প্লুরাল হলে কি হবে? গুড, আর হবে, ARE আর। সেন্টেন্সটা শুরু হচ্ছে বলে আরটা ক্যাপিটাল লিখলাম, এটা ক্যাপিটাল লিখলাম। আর উই, খাওয়া ইংরেজি কি, তার সঙ্গে কি হবে? Are we eating, আমরা কি খাচ্ছি? কঠিন। আচ্ছা সরাসরি এবার এটা দেখাও, এটা শেষ, যে ইন্টারোগেটিভ প্লাস নেগেটিভের ক্ষেত্রে আমরা কি করতে পারি? কিচ্ছু নয়, আমরা কি যাচ্ছি না প্রশ্ন করছে অথচ নেগেটিভও আসছে, আমরা কি খাচ্ছি না প্রশ্ন করছে অথচ নেগেটিভও আসছে। তাহলে আমরা কি যাচ্ছি না প্রথমে কি হবে? অ্যাম is আর, সাবজেক্টটা সবসময় ফলো করবে। সাবজেক্টটা কে আছে? আমরা, উই, তাহলে সবসময় আর হবে। আর we, am is আর এর মধ্যে আর বসালাম, সাবজেক্ট we বসালাম, তারপরে নট বসাবো, তারপরে যাওয়া ইংরাজি গো হলো, তারপরে আইএনজি হবে, তারপরে অবজেক্ট কিচ্ছু নেই, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দাও। Are we not going, আমরা কি যাচ্ছি না? কঠিন। তারপর দেখো আমরা কি খাচ্ছি না, তোমরাই নিজে নিজে পারবে, বলো তো মা কি হবে? Are we not eating, আমরা কি খাচ্ছি না? কঠিন? কিচ্ছু নয়, tense একদম জলভাত, কিচ্ছু নয়, tense একদম জলভাত। খুব ভালো করে বোঝো। আমরা আজকে present continuous tense নিয়ে আলোচনা করলাম, নেক্সট দিন আমরা প্রেজেন্ট পারফেক্ট নিয়ে আলোচনা করব। গতদিন আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট নিয়ে আলোচনা করেছিলাম অলরেডি। তো আমরা এইভাবে ধীরে ধীরেই টেন্সের টোটাল সিরিজটা আলোচনা করব। এবং তোমরা টুকে নাও, কিছু বলছো তুমি? হ্যাঁ, এবার টুকে নাও। ঠিক আছে, আজ এইটুকুই থাকবে, দেখা হবে পরবর্তীকালে প্রেজেন্ট পারফেক্ট tense নিয়ে। Thank you.